আসসালামু আলাইকুম বন্ধুরা, বিদেশি উচ্চশিক্ষা এবং স্কলারশিপের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, বিদেশি উচ্চশিক্ষা অনেকেরই স্বপ্নের জায়গা। অনেকেই ইউএস, আমেরিকা, কানাডা এমনকি ইউরোপের নানা দেশকে টার্গেট করে থাকেন। সেটা হতে পারে অনার্সের জন্য, মাস্টার্সের জন্য, এমনকি পিএইচডির জন্য হতে পারে। তবে এই বৃহৎ সংখ্যক শিক্ষার্থীদের মধ্যে অনেকেরই টার্গেট থাকে উচ্চশিক্ষার পাশাপাশি সেই দেশে সেটেল হয়ে যাওয়া বা মুভ করা। উচ্চশিক্ষা আবেদন থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ে পৌঁছানো বা সেটেল হওয়া, এই পুরো প্রক্রিয়াটির মধ্যে শিক্ষার্থীদেরকে নানা প্রসেস বা নানা স্টেপ তাদেরকে অতিক্রম করতে হয়। আর বাংলাদেশি একজন শিক্ষার্থীর কাছে এই স্টেপসগুলো অতিক্রম করা বা তার লক্ষ্যে পৌঁছানোর জন্য বেশ কয়েকটি চ্যালেঞ্জের তাদের সম্মুখীন হতে হয়। অর্থাৎ পদে পদে তাকে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয় এবং সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলাও করতে হয়। বাংলাদেশের প্রেক্ষাপটে বিষয়গুলো খুবই চ্যালেঞ্জিং। আর যেহেতু এখন বাংলাদেশের একটি পট পরিবর্তন হয়েছে এবং নতুন একটি বাংলাদেশ আমরা পেয়েছি, সেখানে নানা দিক থেকে এই চ্যালেঞ্জগুলো আরও বেড়ে যাবে এবং শিক্ষার্থীদের জন্য বিদেশে যাওয়া এবং সেখানে সেটেল হওয়া বা এই প্রক্রিয়াগুলোর স্টেপসগুলো কমপ্লিট করা তার জন্য অনেক অনেক বেশি, অর্থাৎ আগের তুলনায় আরও বেশি কঠিন হবে এবং চ্যালেঞ্জিং হবে। আজকের ভিডিওতে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, কি কি চ্যালেঞ্জ রয়েছে এবং এই চ্যালেঞ্জগুলোকে কিভাবে মোকাবেলা করা উচিত এবং কি কি প্ল্যান করা উচিত, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কোনো অংশ মিস করবেন না। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অনুরোধ করছি সাবস্ক্রাইব করার। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলুন শুরু করা যাক। প্রথমেই বিভিন্ন দেশের সিচুয়েশনগুলো আলোচনা করি, তাহলে এই চ্যালেঞ্জগুলো বুঝতে আপনাদের সহজ হবে। বন্ধুরা, অনেক শিক্ষার্থীদের টার্গেট থাকে অস্ট্রেলিয়াতে যাওয়া এবং সেখানে গিয়ে সেটেল হয় এবং পড়াশোনা করার একটি টার্গেট থাকে। আপনারা নিশ্চয়ই হয়তোবা জানেন অস্ট্রেলিয়াও কিন্তু তাদের ভিসার ক্ষেত্রে এবং অন্য অন্য ক্ষেত্রে, অর্থাৎ ভিসা, টিউশন ফিজ এবং অন্য অন্য যে রেগুলেশনগুলো রয়েছে সেখানে বিভিন্ন ধরনের পরিবর্তন এসেছে। বলতে পারেন এশিয়ানদের জন্য, বিশেষ করে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য কিন্তু এখন অস্ট্রেলিয়া অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে। অন্যদিকে কানাডাতেও অনেক শিক্ষার্থীর একটি প্ল্যান থাকে যে কানাডাতে যাব, পড়াশোনা করবো, দেন সেখানে একটি সেটেলমেন্ট কিন্তু অন্য অন্য দেশের তুলনায় কিন্তু সহজ ছিল। বন্ধুরা, কানাডাতেও বিভিন্ন রেগুলেশন দেওয়া হয়েছে, নতুন নতুন নিয়মও ইম্পোজ করা হয়েছে। এর মধ্যে ব্যাংক ব্যালেন্স বা ব্যাংক সলভেন্সি অন্যতম, পাশাপাশি ডিপেন্ডিংয়েরও একটি, অর্থাৎ যারা ডিপেন্ডেন্ট নিয়ে যাবেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু নিয়মের পরিবর্তন এসেছে। ইউকের ব্যাপারটি নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে জানেন যে ইউকেতে কিন্তু এতদিন পর্যন্ত শিক্ষার্থীরা, অর্থাৎ যারা স্টুডেন্ট সেখানে পড়তে যাচ্ছে, তারা কিন্তু তাদের ডিপেন্ডেন্টকে সঙ্গে করে নিয়ে যেতে পারত। এখন কিন্তু সেই নিয়মটা নেই। তবে হ্যাঁ, যারা পোস্ট গ্র্যাজুয়েশন রিসার্চে যারা পড়াশোনা করবে, পাশাপাশি যারা পিএইচডি শিক্ষার্থী বা স্কলারশিপ নিয়ে যাবে, তাদের কিন্তু এই সুযোগটা রয়েছে, তবে এটা সবার জন্য না। পাশাপাশি ইউকেতে কিন্তু ইমিগ্রেশন লয়ের কিন্তু পরিবর্তন ঘটেছে, এখানে কিন্তু মিনিমাম যে স্যালারি যে রেঞ্জটা রয়েছে সেই রেঞ্জেরও কিন্তু পরিবর্তন এসেছে, যার কারণে কিন্তু ইউকেতে যাওয়া এবং সেটেল হওয়া আগের তুলনায় অনেক অনেক বেশি কঠিন হয়ে গেছে এবং চ্যালেঞ্জিং হয়ে গেছে শিক্ষার্থীদের জন্য, বিশেষ করে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য। এছাড়া শিক্ষার্থীদের কাছে ইউরোপটা জনপ্রিয় নানা কারণে, আইএলটিএস স্কোর বলুন, সেটেলমেন্ট বলুন এবং টিউশন ফিস এবং অন্যান্য খরচের দিক থেকে অনেকেরই টার্গেটের জায়গা থাকে ইউরোপ। তবে ইউরোপের যে জনপ্রিয় যে দেশগুলো রয়েছে, যেমন ফিনল্যান্ড, ডেনমার্ক, এই যে দেশগুলোর কথা বললাম, এখানে কিন্তু স্পাউস নিয়ে যাওয়ার সুযোগ থাকে, কিছুটা গ্যাপ নিয়েও সেখানে পড়াশোনার সুযোগ পায় শিক্ষার্থীরা। এছাড়াও আরও অন্য অন্য সোশ্যাল বেনিফিটস থাকে। তবে বন্ধুরা, এই ডেনমার্ক বা ফিনল্যান্ডেও কিন্তু রিসেন্টলি অনেক ধরনের প্রবলেম বা ইস্যুস দেখা দিচ্ছে, বিশেষ করে জব ক্রাইসিসের ব্যাপারটা দেখা যাচ্ছে। পাশাপাশি অনেক শিক্ষার্থী সেখানে যাওয়ার পর ড্রপ আউট হয়ে যাচ্ছে, যার কারণে বিশ্ববিদ্যালয়গুলো তাদের রিকোয়ারমেন্টগুলো চেঞ্জ করছে এবং আগের তুলনায় কিছুটা কঠিন করছে অ্যাডমিশন প্রসেসে। অন্যদিকে নরওয়ে একটি চমৎকার দেশ ছিল এবং বিনামূল্যে পড়াশোনার সুযোগ পেত শিক্ষার্থীরা। এই দেশটিতেও ইতিমধ্যে তারা টিউশন ফিস ইম্পোজ করেছে এবং এতটাই বেশি করেছে যেটা ইউএস বা কানাডার চেয়েও বেশি বলা যেতে পারে। আর তাদের ইমিগ্রেশন রুলের কারণে অনেক শিক্ষার্থী এখন নরওয়েকে চয়েস করছে না, কারণ এখানে গিয়ে অতটা সুবিধা তারা পাবে না। কিন্তু অন্যদিকে জার্মানি, অস্ট্রিয়া বা বেলজিয়ামের মতো দেশগুলো কিন্তু কিছুটা এখনও স্টেবল রয়েছে, শিক্ষার্থীরা সেখানে গিয়ে ভালো করছেন। তবে জার্মানিতেও কিন্তু ওয়েটিং টাইমের একটি ইস্যুস রয়েছে, অর্থাৎ লম্বা একটি সময় আপনাকে অপেক্ষা করতে হবে, এই ইস্যুসটা কিন্তু রয়েছে। অন্যদিকে ইউরোপের অন্যান্য যে ছোট ছোট দেশগুলো রয়েছে যেখানে আইএলটিএস এর রিকোয়ারমেন্ট বা টিউশন ফিজের পরিমাণ কম ছিল, সেই দেশগুলো কিন্তু আস্তে আস্তে তাদের রিকোয়ারমেন্টগুলো পরিবর্তন করছে। অনেকেই চিন্তা করতো যে যেহেতু আমেরিকা হয়নি, ইউরোপের অন্য কোনো দেশ যেমন লিথুনিয়া বলুন, লাটভিয়া বলুন, স্লোভাকিয়া, স্লোভেনিয়া, এই জাতীয় দেশগুলোকে অনেকেই টার্গেট করেছিল বা স্পেনের মতো দেশগুলোকে টার্গেট করেছিল। কিন্তু এখন কিন্তু সিচুয়েশন চেঞ্জ হচ্ছে, এই দেশগুলো কিন্তু তাদের রিকোয়ারমেন্টে পরিবর্তন আনছে। অর্থাৎ যেখানে আইএলটিএস এর রিকোয়ারমেন্ট ছিল না সেখানে আইএলটিএস এর রিকোয়ারমেন্ট দেওয়া হচ্ছে, যেখানে টিউশন ফিস কম ছিল সেখানে টিউশন ফিস বৃদ্ধি করা হচ্ছে। পাশাপাশি ভিসা ফি এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেখানেও কিন্তু নতুন নতুন নিয়ম এবং কিছুটা রেগুলেশনও কিন্তু ইম্পোজ করা হচ্ছে। মোট কথা, আপনি যে দেশকেই টার্গেট করুন না কেন সেখানে আপনাকে অবশ্যই অবশ্যই কোনো না কোনো চ্যালেঞ্জের সম্মুখীন আপনাকে হতেই হবে। এই ছিল বিভিন্ন দেশের সিচুয়েশন নিয়ে আমরা একটু ওভারভিউ দেওয়ার চেষ্টা করলাম। এখন নতুন বাংলাদেশে আপনার কি কি ধরনের চ্যালেঞ্জ আপনাকে সম্মুখীন হতে হবে এই বিষয়টি নিয়ে আলোচনা করি। বন্ধুরা, বাংলাদেশ থেকে প্রতি বছরই শিক্ষার্থীরা বিদেশে পাড়ি জমাচ্ছে উচ্চশিক্ষার জন্য, তবে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। অর্থাৎ একটি পাসপোর্ট করা থেকে শুরু করে বিমানে ওঠা এবং সেখানে গিয়ে পৌঁছে যাওয়া, এই যে পুরো প্রসেসটা, এই প্রসেসের মধ্যে ধাপে ধাপে শিক্ষার্থীদের হয়রানি বলুন আর বিভিন্ন চ্যালেঞ্জ বলুন, সেগুলো মোকাবেলা করতে হয়। আর নতুন বাংলাদেশ হওয়ার কারণে এখন কিন্তু যদিও অনেক জায়গায় সংস্কার করছে, কিন্তু এই সিচুয়েশনগুলো পরিবর্তন হতে অথবা স্বাভাবিক হতে অনেক বেশি সময় লাগবে। অনেকের ক্ষেত্রে হয়তো বা সেই সময়টি নেই। তাই এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করেই আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। নতুন বাংলাদেশে কি কি সমস্যা পাবেন? প্রথম সমস্যা যেটি থাকবে সেটি হচ্ছে ফাইন্যান্সিয়াল সমস্যা।
বাংলাদেশের যে অর্থনৈতিক যে ব্যবস্থা এখন বর্তমানে রয়েছে, অর্থাৎ যে পট পরিবর্তনের পরে যে অর্থনৈতিক সিচুয়েশন, সেটা খুব বেশি স্টেবল বলা যাবে না। এখানে অনেক বেশি চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। জনগণ যদিও সেটাকে অনেক ক্ষেত্রে সাপোর্ট করছে, কিন্তু তাদেরকে এগুলো রিকভার করতে অনেক বেশি সময় লাগবে। তাই ডলার বলুন, ইউরো বলুন, এই যে আন্তর্জাতিক যে মুদ্রা যে বাজারটি রয়েছে সেখানে কিন্তু স্পাইক দেখা দিবে এবং দামের কিন্তু বৃদ্ধি পাবে। যদিও ডলারটা কিছুটা স্টেবল করার রাখার চেষ্টা করা হচ্ছে, অন্যদিকে ইউরো বা অন্যান্য যে কারেন্সিগুলো আছে সেগুলো রেট কিন্তু বেড়ে যাচ্ছে, যেটা আপনার উচ্চশিক্ষার ক্ষেত্রে একটা বড় ধরনের চ্যালেঞ্জ হবে। কারণ আপনার একটি বাজেটের চিন্তাভাবনা ছিল যে এতদিন আমি এই টাকা দিয়ে হয়তো বা দেশের বাইরে যাব, এখন যেহেতু ডলার বা অন্য অন্য যে কারেন্সিগুলো আছে সেগুলো রেট পরিবর্তন হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে তাই এবং টাকার মান কমে আসছে, তাই আপনার জন্য কিন্তু এটা খুবই চ্যালেঞ্জিং হয়ে যাবে এই বাজেটটাকে ঠিক রাখা। দ্বিতীয় যে চ্যালেঞ্জটি থাকবে, যেটা আগেও ছিল কিন্তু আগে শিক্ষার্থীরা কোনো না কোনোভাবে সেটা ম্যানেজ করেছে, সেটা হচ্ছে ব্যাংকের স্টুডেন্ট ফাইল ওপেন করা। গত যে গভর্নমেন্ট ছিল সেই গভর্নমেন্টের সময় শিক্ষার্থীরা স্টুডেন্ট ফাইল ওপেন করার ক্ষেত্রে অনেক বেশি চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছে। বিভিন্ন ব্যাংকে তারা যেতে হয়েছে, বিভিন্ন ব্যাংক বিভিন্ন এফডিআর বলুন, সেভিংস বলুন, বিভিন্ন বিষয়ের রুলস এবং রেগুলেশনের মাধ্যমে, অর্থাৎ শিক্ষার্থীদের উপর চাপের মাধ্যমে তারা কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করেছে এবং টিউশন ফিও শিক্ষার্থীরা পাঠিয়েছে। কেউ কোনো ব্যাংক বলেছে তাদের এখানে এফডি করতে হবে, কেউ কোনো ব্যাংক বলেছে তাদের এখান থেকে লোন নিতে হবে, কোনো ব্যাংক বলেছে তাদের এখানে কিছু ডিপোজিট রাখতে হবে, কেউ হয়তো বা ডলারের রেটকে বাড়িয়ে দিয়েছে বা পাউন্ডের রেটকে বাড়িয়ে দিয়ে স্টুডেন্ট ফাইল ওপেন করিয়েছেন। এখন কিন্তু আগের তুলনায় আরও বেশি চ্যালেঞ্জিং হয়ে যাবে, কারণ ডলার পাঠানো বা এই যে লেনদেনগুলো আছে সেগুলোর ক্ষেত্রে কিছুটা নির্দেশনা রয়েছে, যার কারণে এখন বর্তমান সিচুয়েশনে স্টুডেন্ট ফাইল ওপেন করে সেখান থেকে পাঠানোটা খুবই চ্যালেঞ্জিং হয়ে যাবে। অনেকেই ইউরোপের বিভিন্ন দেশ সিলেক্ট করেন যেটার এম্বাসি বাংলাদেশে নেই, সেজন্য অনেকেরই এম্বাসি ফেস করার জন্য ভারতে যেতে হয় বা নেপালে যেতে হয়। ভারতের এম্বাসি কখন কি করে সেটা বলা খুবই কঠিন। রিসেন্টলি যেমন তারা হঠাৎ করেই তাদের ভিসা কার্যক্রম বন্ধ করে দিয়েছিল, কিন্তু অনেক শিক্ষার্থী যারা ইন্ডিয়াতে ভিসার জন্য আবেদন করেছিল, অ্যাপয়েন্টমেন্ট ছিল, তারা কিন্তু এখন আর যেতে পারছে না বা আবেদনও করতে পারছে না। এই বিষয়গুলো কিন্তু দেখা দিচ্ছে। তাই এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে অনেকাংশেই ভোগাবে। পাশাপাশি আরও কয়েকটি সমস্যা রয়েছে, যে সমস্যাগুলো শুধুমাত্র শিক্ষার্থী না, সবাইকে মোটামুটি প্রভাবিত করবে। এর মধ্যে প্রথমে হচ্ছে পাসপোর্টের সমস্যা। আপনারা জানেন গভর্নমেন্ট পরিবর্তন হওয়ার সাথে সাথে বিভিন্ন অঞ্চলে যে পাসপোর্ট অফিসগুলো রয়েছে সেই পাসপোর্ট অফিসগুলো কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে, ক্ষতিগ্রস্ত করা হয়েছে। যেখানে অনেকেরই পাসপোর্ট ছিল, ডেলিভারির জন্য ওয়েট করছিল, কেউ হয়তো বা জমা দিয়ে গেছেন, তাদের ডেটা সেখানে ছিল, সব মিলিয়ে কিন্তু সেই কার্যক্রমগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন অল্টারনেটিভভাবে বিভিন্ন জায়গায় এই কার্যক্রম স্বল্প পরিসরে খুললেও ফুল স্পিডে কিন্তু আগের মতো নেই, আগের মতো কিন্তু স্পিডে কিন্তু নেওয়া হচ্ছে না, অনেক ধীর গতি হচ্ছে, সময় বেশি লাগছে, অনেকের জন্য পাসপোর্ট করাটাও চ্যালেঞ্জিং হয়ে গেছে। দ্বিতীয় আরেকটি বিষয় রয়েছে থানা। বাংলাদেশের বিভিন্ন থানায় কিন্তু পুলিশ ক্লিয়ারেন্সের জন্য শিক্ষার্থীরা আবেদন করেন এবং আপনারা নিশ্চয়ই জানেন যে গভর্নমেন্ট পরিবর্তনের সাথে সাথে বিভিন্ন থানাতেও কিন্তু আক্রমণ চালানো হয়েছিল, বিভিন্ন থানা পুড়িয়ে দেওয়া হয়েছিল।
যার কারণে এই থানাতে পুলিশ ক্লিয়ারেন্সের যে কার্যক্রম ছিল সেখানেও কিন্তু ব্যাহত হয়েছে। অনেক জায়গায় পুলিশ এখনো পর্যন্ত ওইভাবে কার্যক্রম শুরু করেনি, অনেক জায়গায় থানাও ওপেন হয়নি। তাই এই বিষয়গুলো কিন্তু আপনাদের কিন্তু ভোগাবে। তবে আশা করছি আমরা সিচুয়েশনগুলো নর্মাল হবে, পুলিশও তাদের কার্যক্রমগুলো শুরু করবেন অর্থাৎ অফিসিয়াল কার্যক্রমগুলো শুরু করবেন। পিসিসি যে সমস্যাগুলো রয়েছে বা পাসপোর্টের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। সর্বশেষ একটি সমস্যার কথা বলবো, সেটি হচ্ছে বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন রুলস, ডলার পাঠানো বা ডলার কেনা বা হচ্ছে টাকা উত্তোলনের যে বিধিনিষেধ, এগুলো রিসেন্টলি কিন্তু বাংলাদেশ ব্যাংক বিভিন্ন ব্যাংকের উপর আরোপ করেছে, একটি রেগুলেশনও দিয়েছে। এটাও হয়তো বা অনেকের জন্য একটি চ্যালেঞ্জের কারণ হবে। বন্ধুরা, গ্লোবাল যে রুলসগুলোর কথা বললাম, অর্থাৎ বিভিন্ন দেশের যে সিচুয়েশনগুলো রয়েছে, নতুন নতুন নিয়মগুলো যেগুলো ইম্পোজ করা হয়েছে, এগুলোকে অ্যাভয়েড করা সম্ভব না, এগুলো আপনাকে মেনে নিয়েই সামনের দিকে এগিয়ে যেতে হবে। বাংলাদেশে যে চ্যালেঞ্জের কথা বললাম সেই চ্যালেঞ্জগুলো আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে, হয়তোবা অল্প কিছু সময়ের মধ্যেই সেখান থেকে আপনারা আগের মতো সার্ভিসগুলো পাবেন বা সেই সমস্যাগুলো সমাধান হয়ে আপনার ডেস্টিনেশনে আপনি হয়তোবা চলে যেতে পারবেন। তবে ব্যক্তিগত কিছু চ্যালেঞ্জ রয়েছে যেগুলো আপনি সহজেই মোকাবেলা করতে পারবেন, একটু চেষ্টা করলেই কিন্তু এখানে সাকসেস হওয়া সম্ভব। যেমন অনেকেরই কমিউনিকেশন স্কিল ভালো থাকে না, অনেকে আইএলটিএস পরীক্ষা দিতে চান না, অনেকে আইএলটিএসকে অ্যাভয়েড করে এমওআই দিয়ে অথবা আইএলটিএস ছাড়াও বিভিন্ন দেশে মুভ করার একটি প্ল্যানিং করেন। অনেকেই চিন্তা করেন যে বিদেশে মুভ করি, সেখান থেকে ড্রপ আউট হয়ে যাব, সেখানে কাজে ব্যস্ত হয়ে যাব, এটারও অনেকের টার্গেট থাকে। অনেকের আবার হোম সিকনেসের একটি ইস্যুস থাকে, পাশাপাশি স্কিল ডেভেলপমেন্টের অনেকেরই ইচ্ছা থাকে না, সে ব্যাপারে আগ্রহ কম থাকে অনেক ক্ষেত্রেই। এবং সর্বোপরি দেখা যায় এবং সর্বোপরি অনেক শিক্ষার্থী বিদেশের এই প্রসেসগুলো ভালোভাবে বুঝতে না পারায় অনেকেই বিভিন্ন নামি দামি বিভিন্ন ব্যাঙের ছাতার মতো যে এজেন্সি বা কনসালটেন্সি ফার্মগুলো রয়েছে সেখানে চলে যায় এবং এই কনসালটেন্সি ফার্মগুলো শিক্ষার্থীদেরকে সঠিক ইনফরমেশন দেয় না। সেখানে তার শিক্ষার্থীদের বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে তাদের অর্থের এবং সময়ের দুইটারই অপচয় হয়, যার কারণে একজন শিক্ষার্থীর অনেক ক্ষেত্রে রিজেকশন হয়, ভিসা রিজেক্ট হয়ে বসে থাকে এবং বিদেশের উপর একটি নেতিবাচক ধারণা তার মধ্যে এসে যায়। যাই হোক বন্ধুরা, এগুলো হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক যে চ্যালেঞ্জগুলো, এগুলো কিন্তু সহজেই মোকাবেলা করা সম্ভব। প্রশ্ন আসতে পারে, তাহলে ভাই আমরা কিভাবে এগুলোকে মোকাবেলা করতে পারি? প্রথমত হচ্ছে আপনার কাগজপত্র অর্থাৎ আপনার ডকুমেন্টসগুলো রেডি করে ফেলুন। এটা নিয়ে অলরেডি আমি একটি ভিডিওতে আলোচনা করেছিলাম যে কিভাবে আপনার ডকুমেন্টসগুলো রেডি করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম। আপনার কাগজপত্রে কোথাও যদি ভুল থেকে থাকে, আপনার স্পন্সরের মা বাবার নাম আপনার নামের মধ্যে বা হচ্ছে সার্টিফিকেটের সাথে পাসপোর্ট, এই বিষয়গুলোর মধ্যে যদি কোনো অসঙ্গতি থেকে থাকে, কোনো ভুল থেকে থাকে, এগুলো সংশোধন করে ফেলুন। এটা হচ্ছে প্রথম কাজ। পাশাপাশি আপনার ডকুমেন্টসগুলো অ্যাটাস্টেশন বা লিগালাইজেশনের কাজগুলো করুন এবং পাসপোর্টটাও সাথে সাথে করে নিন, অর্থাৎ ডকুমেন্টসগুলো আপনি গুছিয়ে ফেলুন। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট করুন, কারণ আপনি যে দেশে যাচ্ছেন সেখানে শুধু বাংলাদেশি না, বরঞ্চ পাকিস্তানি, ইন্ডিয়ান বা অন্যান্য বিভিন্ন দেশ থেকে শিক্ষার্থীরা আসছে, সবারই কিন্তু কাজের প্রয়োজন, সবাই কিন্তু পার্ট টাইম জব খুঁজবে। তাই সেখানে আপনাকে পার্ট টাইম জব করা বা সেখানে গিয়ে একটি পার্মানেন্ট জব অ্যারেঞ্জ করার জন্য আপনার অবশ্যই অবশ্যই স্কিল থাকতে হবে। স্কিলগুলোর মধ্যে আপনি যেমন যে অফিস যে সফটওয়্যারগুলো রয়েছে সেই সফটওয়্যারগুলো, এআই যে বিষয়গুলো আছে সার্চিং করা ভালো করে, চ্যাট জিপিটির ভালোভাবে প্রয়োগ করা বা সেই ইউজটা জানা, পাশাপাশি সিভি মেকিং করা, কোনো কোর্স করা, যেমন ড্রাইভিং কোর্সটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোর্স। বিদেশে যেই দেশেই আপনি যান না কেন ড্রাইভিং কোর্সটা আপনার করা থাকে এবং আপনার লাইসেন্স যদি থেকে থাকে তাহলে সেটা দিয়ে কিন্তু আপনি অনেক বেনিফিটস পাবেন। পাশাপাশি আপনি যদি কুকিং কোর্স বা বারিস্তা কোর্স অথবা যদি চুল কাটার উপর কোনো কোর্স যদি করে থাকেন, সেই কোর্সগুলোর মাধ্যমেও কিন্তু আপনি বিদেশে খুব সহজে আপনি পার্ট টাইম জব বা ফুল টাইম জবও পেয়ে যেতে পারেন। পাশাপাশি বাংলাদেশে যতদিনই রয়েছেন বা প্ল্যানিং করছেন বিদেশে যাওয়ার, এই সময়টুকুর মধ্যে সেটা ভলেন্টারি হোক, পেইড হোক, আনপেইড হোক বা যেভাবেই হোক, একটি কাজের অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করুন। আপনি যে লেভেলের শিক্ষার্থী হন না কেন, আপনার আশেপাশে থাকা কোনো ক্লাব বা কোনো ভলেন্টারি অর্গানাইজেশন বা অন্য কোনো প্রতিষ্ঠান, সেখানে পার্ট টাইম হোক বা আনপেইড হোক, টাকা ছাড়াও হোক, সেখানে কাজের অভিজ্ঞতা নিন। যেই কাজের সার্টিফিকেটটি পরবর্তীতে আপনাকে অনেক বেশি হেল্প করবে বিদেশে সেটেল হওয়া, সেখানে পার্ট টাইম বা ফুল টাইম কাজের ক্ষেত্রে। এর পাশাপাশি যেহেতু আপনি বিদেশে প্ল্যান করছেন, টিউশন ফি পাঠানোর একটি বিষয় রয়েছে, অন্যান্য যে ফর্মালিটি রয়েছে, তাই আগে থেকেই ব্যাংকে লেনদেন করা শুরু করুন, একটা অ্যাকাউন্ট খুলে রাখুন, সেভিংস অ্যাকাউন্ট খুলে রাখুন, ব্যাংকের সাথে সম্পর্ক স্থাপন করুন, যাতে করে পরবর্তীতে এই কাজগুলো অর্থাৎ স্টুডেন্ট ফাইল ওপেন করা বা টাকা সেন্ড করা বা অন্যান্য যে কাজগুলো রয়েছে এগুলো আপনি স্মুথলি করতে পারেন। এবং সর্বোপরি যে বিষয়টি কথা বলবো সেটি হচ্ছে, যেই দেশে আপনি আবেদন করছেন সেই দেশে আইএলটিএস এর প্রয়োজন হোক বা না হোক, বা আইএলটিএস ছাড়াও আপনি সেখানে যেতে পারছেন, এই অপশনটাও রয়েছে, তা সত্ত্বেও অবশ্যই আপনার আইএলটিএস করা উচিত। এই আইএলটিএস শুধুমাত্র যে আপনার বিদেশের রিকোয়ারমেন্ট ফুলফিল করবে তা না, বরঞ্চ আপনার নিজের ল্যাঙ্গুয়েজ স্কিলটাকে ডেভেলপ করবে। অবশ্যই অবশ্যই আপনার আইএলটিএস পরীক্ষা দেওয়া উচিত এবং সেখানে ভালো করা উচিত। অ্যাটলিস্ট আপনার একটি স্ট্যান্ডার্ড স্কোর সেখানে পাওয়া উচিত, যেটা পরবর্তীতে আপনার ভিসা হোক, অ্যাডমিশন হোক বা সেই দেশে সেটেলমেন্টের জন্য সব ক্ষেত্রে কিন্তু আপনাকে সাপোর্ট দিবে। এছাড়া আপনি যদি ইউরোপকে টার্গেট করে থাকেন, ইউরোপের নানা দেশে নানা ভাষা রয়েছে, যে দেশকে টার্গেট করছেন সেই দেশের ভাষাটাও কিন্তু আপনি শিখে নিতে পারেন। ডুওলিঙ্গো নামের একটি অ্যাপস রয়েছে, সেই অ্যাপস থেকেও কিন্তু আপনি ওই দেশের ভাষার বেসিক অর্থাৎ A1 কোর্সটা কিন্তু আপনি কমপ্লিট করে ফেলতে পারবেন খুব সহজেই। তাই এভাবে আপনার স্কিলটাকে ডেভেলপ করুন এবং যে চ্যালেঞ্জগুলো সেগুলোকে মোকাবেলা করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম বিদেশি উচ্চশিক্ষার ক্ষেত্রে নতুন বাংলাদেশে একজন শিক্ষার্থী কী কী চ্যালেঞ্জে তাকে সম্মুখীন হতে হবে এবং এই চ্যালেঞ্জগুলো কিভাবে মোকাবেলা করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। আশা করি তথ্যগুলো আপনাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।